এন্টারপ্রাইজের শাহিন আলম ভাই সহ চেয়ারম্যান মহোদয় জিয়া পরিবারের আস্থা ভাজন অন্যতম, এবং গোল করলেন দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়। সেদিন আসরের কাটারি চাল খাওয়া তারামণি। সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, ফুটবলের জন্য বিনোদনের জন্য করেছেন আমাদের জন্য এই আয়োজন, সুতরাং আমরা খেলা উপভোগ করব। আজকে দ্বিতীয় দল নারী দলের খেলা উপভোগ করছি। আগামী শুক্রবারের মাঠে নারী দলের তৃতীয় খেলা আপনারা উপভোগ করবেন এ মাঠে। সুপ্রিয় দর্শক, এবং রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকায় একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশের সেই খেলা দেখবার তৃতীয় সেমিফাইনালে হাড্ডাহাড্ডি জমকালো জমপেট, একেবারেই সিংহ সিংহের গর্জন, বাঘে বাঘের তর্জন আমরা শুনতে পারবো খেলার মাঠ থেকে। যথারীতি দুটি দলের মধ্যকার খেলা বলতে গেলে সেই তারেক স্মৃতি সংঘ ও গোল আদায় করেছে নয় নম্বর জার্সিধারী শিলা। এবং সুপ্রিয় দর্শক, আগামী শুক্রবার মোকামতলা খেলার মাঠে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা আপনারা উপভোগ করবেন শহীদ আবু সাইদ স্মৃতি আন্তঃজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। একেবারেই সুপ্রিয় দর্শক, লালমনিরহাট এবং দিনাজপুরের মধ্যকার লড়াই আগামী এবং সে খেলা বিদেশি থাকবে সেটি আমরা প্রত্যাশা করছি এবং শুরু দিয়েছেন আবারও তুষার। সুপ্রিয় দর্শক, এবং আগামী মঙ্গলবারের মাঠে আপনারা উপভোগ করবেন দ্বিতীয় সেমিফাইনাল করতলা ফুটবল একাডেমি এবং বিশেষ করে শহীদ তারেক স্মৃতি সংঘের মধ্যকার লড়াই। এবং ইতিমধ্যে ফাইনাল উত্তীর্ণ হয়েছে মাসিরা ক্যান্টনমেন্ট এবং সমান সমান গোল হয়েছে নাকি রফিকুল ভাই কিন্তু খেলা উপভোগ করছেন। ধারাভাষ্যকার ত্রাণ অভিনন্দন জানাচ্ছি। সমানে সমান সিয়ানে সিয়ানের টক্কর, আবাহনী মোহামেডান দুজনে সমানে সমান। সুপ্রিয় দর্শক, আগামী শনিবার, আগামীকাল শনিবার আঠারো জানুয়ারি কাজী নজরুল খেলার মাঠে সেখানে কিন্তু খেলা অনুষ্ঠিত হবে। একেবারে মৌরাশি রফিকুল ভাই মনে আছে মনে হয় আপনার স্মৃতিতে সেই ওই যে কাহালুর খেলার মাঠে একটি খেলার মাঠে যে পাইকার ইউনিয়নের সেখানে মৌরাশির যে খেলা খেলেছিল ডিফেন্স থেকে, সেই মৌরাশি আজকে কিন্তু খেলছে, ফেরে কথা বলছে না।
এবং গোল হয়েছে কিনা রেফারি মহোদয় জানান দেবেন, জানান দেবেন। Yes, yes, yes. This is no signal come from assistant referee Jubair Rahman. And to white-minded people, white-minded men, I can say, আমি বলতে পারি এই প্রিয় মানুষ হিসাবে আমাদের মানুষ আরিফুল হক সাজু, প্লিজ ভাই, প্লিজ বসে পড়বেন। যুব সমাজের মধ্যমণি জয়পুরহাট।